নমস্কার কৃষক বন্ধু, আমি প্রসেনজিৎ। আপনারা দেখছেন যে এখানেতে আমি ড্রাগন গাছ লাগিয়েছি। এই বেডেতে ড্রাগন গাছ লাগানোর পর কীরকম আগাছা হয়েছে, একদম বেডের মধ্যে প্রচুর আগাছা। আর এই আগাছা দমন করতে গেলে প্রচুর শ্রমিক লাগবে। তো আমি যেটা করছি, এটা আমার নিজের বেডের জন্যে, সেটা হচ্ছে ড্রাগন কেয়ার 75 গ্রাম 15 লিটার জলে মিশিয়ে আমি ড্রাগন বেডেতে স্প্রে করে দিচ্ছি। যেহেতু আগাছাগুলো খুব বড় হয়ে গেছে, তাই আমাকে একটু চেপে স্প্রে করতে হচ্ছে, যাতে ওষুধটা মাটিতে যায়। মাটিতে গেলেই কিন্তু কাজ হবে। এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে যখন স্প্রে করছি তখন কিন্তু ড্রাগন গাছের ওপরেতেও এই ড্রাগন কেয়ার লাগছে। আর আমি জানি যে ড্রাগন কেয়ার যদি ড্রাগন গাছের ওপরেতেও পড়ে, গাছের কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। দেখুন কত বড় বড় আগাছা হয়ে গেছে। তো এই আগাছাগুলো দমন করার জন্য আমি কিন্তু কোনো রকমের শ্রমিক লাগাইনি, শুধুমাত্র ড্রাগন কেয়ারের ওপরেতেই ভরসা করেছি। দেখুন কত বড় বড় আগাছা। এইটা যখন ড্রাগন কেয়ার আমরা স্প্রে করব, শুধু আমাদের দেখতে লাগবে মাটিতে রস আছে কি না, কারণ মাটিতে যদি রস না থাকে ড্রাগন কেয়ারের কাজ সেরকম পাওয়া যায় না। সুতরাং যদি বৃষ্টি না হয় তাহলে সেক্ষেত্রে সেচ দিয়ে ড্রাগন কেয়ার স্প্রে করতে হবে। তারপরেতে হয়তো 7 দিন বা 10 দিন পর আবার একটা সেচ দিতে হবে, তবে ড্রাগন কেয়ারের রেজাল্ট আপনারা খুব ভালোভাবে পাবেন। এবারে আমরা এর রেজাল্ট কীরকম হয় সেটা দেখব। তবে তার আগে দেখিয়ে দিই কীরকম করে গাছের ওপরেতে স্প্রে হচ্ছে। দেখুন ড্রাগন গাছের ওপরেতেও কিন্তু পড়ছে। আমার ড্রাগনের এই বেডটাতে প্রায় 12 দিন হয়েছে ড্রাগন কেয়ার স্প্রে করে দিয়েছিলাম। এবং এখানেতে স্প্রে করার একটাই উদ্দেশ্য ছিল ড্রাগন কেয়ার, তার কারণ এখানেতে মুথার কোনো সমস্যা ছিল না। যেহেতু এখানেতে মুথার সমস্যা অতটা ছিল না, তাই ড্রাগন কেয়ার স্প্রে করে দিয়েছিলাম। দেখুন 12 দিন পর কী অবস্থা, ড্রাগন গাছের কোনো রকমের ক্ষতি কিছু নেই। একটা সময়ে আপনারা দেখেছেন এর আগের অংশে যে দেখুন মুথা কিন্তু বেঁচে আছে, এই জায়গাটাতে কিন্তু মুথা বেঁচে আছে, একটা যেহেতু মুথা আছে এটা কিন্তু বেঁচে আছে। সুতরাং ড্রাগন কেয়ার দিয়ে মাথার মধ্যে রাখবেন, মুথা মরবে না, সমস্ত আগাছা যেরকম আছে এরকম একদম পুরো খড় হয়ে যাবে।
আপনারা দেখুন, আমি কিন্তু একেবারে চেপে স্প্রে করেছিলাম। চেপে স্প্রে করার জন্য কী হয়েছিল, একদম দেখুন গাছ সমস্ত কিছু আগাছাগুলো মারা গেছে, গাছের কিন্তু কোনো রকমের ক্ষতি কিছু নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। বাজারেতে বিভিন্ন রকমের আগাছানাশক কিন্তু পেয়ে যাবেন, ড্রাগনের জন্য তৈরি হচ্ছে। খেয়াল রাখবেন যে কৃষকের কাছ থেকে খবর আসছে সেই সমস্ত আগাছানাশক দিয়ে গাছের বৃদ্ধি কিন্তু কমে যাচ্ছে, গাছ সরু হয়ে যাচ্ছে, গাছের ওপরেতে দাগ হচ্ছে। আপনি কিন্তু ড্রাগন কেয়ার ব্যবহার করে কোনো ধরনের গাছেতে আপনি দাগ পাবেন না, গাছের বৃদ্ধি বন্ধ হবে না, গাছের ফলন আরও বরঞ্চ ভালো হবে এবং গাছের ডাল সরু হবে না। এটা একদম পুরো আপনাদের বলে দিতে পারি। নিশ্চিন্তে কিন্তু ড্রাগন কেয়ার আপনারা আগাছা দমনের জন্য ব্যবহার করতে পারেন। দুটো বেডের মাঝখানেতে, বেডেতে কোনো শ্রমিক লাগানোর দরকার নেই।